হ্যাঁ ভাইয়া, মাংস দিচ্ছি এখন, গরুর মাংস অরিজিনাল।
এটা হলুদ দিলাম,
হলুদের গুঁড়া।
এটা মরিচের গুঁড়া, ওটা ওখান থেকে মশলা দিচ্ছে, এখন কালা ভুনা তৈরি হবে।
আচ্ছা, এখন কালা ভুনা তৈরি হবে।
এটা জিরা দিলাম, আর হচ্ছে ধনিয়া, এই যে এটা হচ্ছে গরম মশলা।
আচ্ছা, গরম মশলা।
এ হচ্ছে আতিক ভাইয়ের বিখ্যাত কালা ভুনা, দাম হচ্ছে 170 টাকা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখন বর্তমানে আছি নওহাটা রাজশাহীতে। এখানে আসছি আমরা মূলত আতিক ভাইয়ের দোকানের কালো ভুনা ট্রাই করার উদ্দেশ্যে। আর কালো ভুনাটা এখানে খুব ফেমাস, তো আমরা ভাবলাম এটা ট্রাই করি। আসসালামু আলাইকুম ভাই, এখানে আপনার কালো ভুনাটা এত ফেমাস হওয়ার কারণ কি?
ওয়ালাইকুম আসসালাম। ফেমাস আমরা স্পেশাল আমরা খাবারটা তৈরি করি,
আচ্ছা, তাই।
আমরা এই কাজের সাথে অনেকদিন থেকে জড়িত। খাবারটা আমরা খুব যত্ন সহকারে কাস্টমারের জন্য খাওয়াই, কাস্টমার খাওয়াই।
আচ্ছা, তো এইখানে দেখতেছি অলরেডি কালো ভুনা রেডি করা আছে, তারপর আবার পেঁয়াজ করতেছেন।
জি, এটা এখানে আরো আপনার 25 কেজি গোছ হবে, 25 কেজি দেবো।
25 কেজি গোশ হবে। পেঁয়াজের মধ্যে কি কি দিছেন এটার মধ্যে?
এখানে পেঁয়াজই আছে শুধু, মশলা হলুদ দেওয়া হয়েছে, মরিচ দেওয়া হয়েছে, তেল দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে, তেজপাতা এগুলো না আপাতত আদা রসুন এগুলো দেওয়া হয়েছে।
আচ্ছা, মশলা। আচ্ছা, পেঁয়াজটা কি আপনারা দেশি পেঁয়াজ ব্যবহার করেন না ইন্ডিয়ানটা?
হ্যাঁ, আমাদের দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ। মানে একটা জিনিস দেখলাম যে রাজশাহীতে যারা কালো ভুনাটা করে তারা মূলত দেশি পেঁয়াজ দিয়েই করে, তারা ইন্ডিয়ানটা ব্যবহার করে না।
হ্যাঁ,
আচ্ছা, মূলত আপনাদের কি রকম মাংস যায় এই কালো ভুনাটা?
100 কেজি।
100 কেজি। আচ্ছা, তো আজকে কত কেজি রান্না হবে?
আজকে 20 কেজি রান্না করা হয়েছে, এখানে 25 কেজি দেবো, পরবর্তীতে কাস্টমারের উপর ডিপেন্ড করে আবার রান্না চাপাবো।
আচ্ছা, তো কাস্টমারের চাহিদা অনুযায়ী মানে আপনাদের এই রান্নাটা সারাদিন চলতে থাকবে।
হ্যাঁ, সারাদিন চলতে থাকে, আর প্রতিদিনের খাবারটা প্রতিদিনই শেষ হয়ে যায় ইনশাল্লাহ।
আচ্ছা, শেষ হয়ে যায়, মানে ওই পরিমাণে পাক করেন যে কাস্টমারের চাহিদা বুঝা, যে যাতে খাবার এক্সট্রা না থাকে,
ওই খাবারটা এক্সট্রা না থাকে, খাবারটা যেন শেষ হয়ে যায়। আমি এখানে প্রতিদিন করি, খালি শুক্রবার বাদে প্রতিদিন আমাকে এখানেই পাবে, প্রতিদিন।
প্রতিদিন পাওয়া যায়। আচ্ছা, তো প্রতিদিনই ওনাকে পাওয়া যায় এইখানের মধ্যে। তো কি কি আইটেম বিক্রি করেন আপনি?
এখানে গরু আর দেশি মুরগি কালা ভুনা।
গরু আর দেশি মুরগির কালো ভুনা, আর সাথে দেখতেছি খিচুড়ি,
সাথে হাটের দিন সোমবার আর বৃহস্পতিবার এখানে 25 কেজি চালের খিচুড়ি তৈরি করা হয়, সাথে ডাল ফ্রি, গোছের ঝোল ফ্রি, ডাল ফ্রি, গোছের ঝোলও ফ্রি।
ডালও ফ্রি, গোস্তের ঝোলও ফ্রি, মাশাআল্লাহ। তা আচ্ছা ঠিক আছে, কত বছর যাবত এই ব্যবসাটা করতেছেন?
আমি এই ব্যবসাটা আমার এই বছর চারেক হয়েছে,
বছর চারেকের মধ্যে এত নাম করে ফেলছেন।
এত নাম করে ফেলছি। আর আগে হোটেলে কাজ করতাম, 18 বছর হোটেলে কাজ করেছি, কাজ করে নিজে এই কাজটা শিখেছি আমি।
আচ্ছা, তো হোটেলে কি মানে বাবুর্চি হিসেবে কাজ করতেন?
জি জি, বাবুর্চি হিসাবে কাজ করতাম
আচ্ছা, আগে বাবুর্চি ছিলেন, এখন নিজের ব্যবসা প্রতিষ্ঠান, কি রকম লাগে?
নিজে। ব্যবসা ইনশাল্লাহ ভালো লাগে। আশা ছিল আমার যে ব্যবসাটা একটা তৈরি করব, পারিছে জনগণ।
আচ্ছা, তো নিজের প্রতিষ্ঠান হয়েছে, এটা কি বাড়ানোর চিন্তা ভাবনা আছে কিনা? যেমন অনেকের দেখি এই হাটের মধ্যে অনেকের দুইটা তিনটা দোকান আছে বিভিন্ন হাটে।
হ্যাঁ, বা
হ্যাঁ, তো আপনার শুধু এই হাটেই দোকান,
আমার এই হাটে একটা দোকান থাকবে, আমাকে এখানে সবাই প্রতিদিন পাবে।
প্রতিদিন পাবে, অন্য হাটে পরবর্তীতে বাড়াবেন না?
অন্য হাটে বাড়াবো না।
দোকানটা কয়টা বাজে চালু করেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
হাটের দিন ফজর আজান দেওয়ার সময় চালু হয়, আর অনহাটের দিন আপনার 9টার পর থেকে খাবার পাওয়া যায়,
আচ্ছা, 9টার পর থেকে খাবার পাওয়া যায়। শেষ করেন কয়টা পর্যন্ত?
শেষ সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত চলে। আচ্ছা, তো ঠিকানাটা একটু ভালো করে বলে দিবেন।
নহাটে ছাগলহাটের পাশেই
ছাগলের হাটের পাশে, রাজশাহীতে।
রাজশাহী।
তো আমরা রান্নার প্রসেসটা আপনাদেরকে দেখা দেই, উনি কিভাবে রান্না করে ওনার কালো ভুনাটা। এরপর আমরা ভিতরে যাব এবং ওনার খাবারগুলো ট্রাই করব। তাহলে কি এখন মাংস দিয়ে দিতেছেন?
হ্যাঁ ভাইয়া, মাংস দিচ্ছি এখন, গরুর মাংস অরিজিনাল।
এটা কি ষাঁড় গরুর মাংস?
এটা ষাঁড় গরুর মাংস, একবার আড়া দেশি আড়া, আড়া গরু, দেশি আড়া গরু।
আচ্ছা, আইলা গরু।
আমার নওয়ারা বাজারে সব দেশি আড়ে জয় হয়, 7 মণ 8 মণ ওজনের গরু।
এখন তেল দিয়ে দিতেছেন।
হ্যাঁ, তেল দিয়ে দিচ্ছি একবারে খাঁটি সোয়াবিন।
আচ্ছা, এরপর তার কোনো মশলা দেবেন না?
না, এরপরে মশলা দেবো না, পরে দেবো।
এটা হলুদ দিলাম, ওটা দিও।
হলুদের গুঁড়া।
হ্যাঁ, এটা মরিচের গুঁড়া। হ্যাঁ, এগুলো সব দেন।
এখন কি দিতেছে?
এটা আদা রসুন।
হ্যাঁ,
আদা রসুন।
আচ্ছা, সমস্যা নেই।
মোটর সাইকেল বাজারে
হ্যাঁ হ্যাঁ,
তালা মারেন নি।
এখন কি ভাই মশলাগুলা ভালোভাবে মিক্স করে নিতেছেন নাকি?
হ্যাঁ, মশলাগুলো মিক্স করে নিতেছে।
কতক্ষণ লাগবে এই মাংসটা হইতে?
এটা এটা মশলা, এই মশলাটা মিক্স হতে আপনার 20 মিনিট সময় লাগবে।
20 মিনিট সময় লাগবে। 20 মিনিট রান্না হইতে
আর কালাভুনা হতে প্রায় 40 মিনিট সময় লাগবে।
40 মিনিট সময় লাগবে। আচ্ছা, তো প্রথমে কি লাল ভুনা হবে, পরে কালো ভুনা?
হ্যাঁ, প্রথমে লাল ভুনা হবে, লাল ভুনা থেকে কালো ভুনা হবে,
কালো ভুনা, এরপরে ভাজা মাংস।
এরপরে ভাজা মাংস। এখন লাল ভুনা, এখন মশলা দিচ্ছে, এখন কালা ভুনা তৈরি হবে।
লাল ভুনা হয়ে গেল। আচ্ছা, এখন কালো ভুনা তৈরি হবে। এইটা কি মশলা? আপনাদের গোপনীয় মশলা?
এটা এটা জিরা দিলাম, আর হচ্ছে ধনিয়া,
জিরা আর ধনিয়া।
এলাচ আছে আপনার, হচ্ছে নং আছে। এই যে এটা হচ্ছে গরম মশলা।
আচ্ছা, গরম মশলা। মানে আপনার কোনো সিক্রেট মশলা নাই?
না না, সেকেন্ড মশলা নাই এগুলো, এগুলো
অনেক দোকানদাররা তো বলে যে সিক্রেট মশলা কালো ভুনার, এটা বলা যাবে না, এই সেই।
না, ওগুলো ভুয়া সব।
আচ্ছা,
এই মশলা দ্বারাই তৈরি হয় কালা ভুনা।
এটা কাঁচা জিরা।
কাঁচা জিরা। তো এখন মিক্স করলে মোটামুটি একটা কালার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, একটা কালার আসবে।
তো হালকা কালো কালার চলে আসছে।
হ্যাঁ,
এটা যত জাল হবে তত বেশি কালো হবে।
কালো হবে।
আচ্ছা, কালো ভুনা হওয়ার পরে এরপরে ভাজা মাংস হবে,
এটা এটা এরপর থেকে এখান থেকে তুলে এখানে ভাজা মাংস তৈরি করবো, অল্প অল্প করে মাংস।
ভাজা মাংস করবেন। এখন হইতে আর কতক্ষণ সময় লাগবে?
এটা হতে এখনো 20 মিনিট সময় লাগবে,
20 মিনিট সময় লাগবে আরো, যেহেতু একটু পানি রয়ে গেছে ওইটা শুকাবে এর জন্য।
শুকাবে। হ্যাঁ,
আচ্ছা, আপনি যে মাংস বিক্রি করতেছেন কত পিস দিতেছেন এবং প্রাইসটা কত, একটু একটা প্লেটে উঠায় দেখাইবেন আমাদের।
5 পিস 170 টাকা প্রায়।
5 পিস 170 টাকা।
জি,
এটা কি হাড্ডি কত পিস থাকবে, চর্বি কত পিস থাকবে?
এক পিস থাকবে,
মাংস এক পিস হাড্ডি অথবা চর্বি থাকবে, আর 4 পিস সলিড দিবেন।
এক পিস হাত দেওয়া তখন চর্বি থাকবে। হ্যাঁ, 4 পিস সলিড।
আচ্ছা, এর সাথে কি দিয়ে খাবে? এটা তো দিলেন গরুর কালো ভুনা।
হ্যাঁ, গরু ভাত আছে, ভাত দিয়ে খাবে।
আচ্ছা, এটা গরুর কালো ভুনা। আর একটা আছে হলো আপনার ভাজা মাংস।
ভাজা মাংস
ভাজা মাংসটাও কি সেম পরিমাণ দেন?
সেমি একই একই।
একই 5 পিসই দেন, মানে 4 পিস সলিড 1 পিস হলো হাড্ডি দেন।
হ্যাঁ, এক পিস
আচ্ছা ঠিক আছে। আপনি ভাত কত করে প্লেট রাখতেছেন?
ভাত 20 টাকা প্লেট।
20 টাকা প্লেট। এর সাথে কি আপনি কোনো ডাল বা কোনো কিছু কি থাকে?
ডাল থাকে না, সালাদ থাকে, শসা, লেবু,
সালাদ থাকে, শসা লেবু থাকে, শুধুমাত্র ডালটা থাকে আপনার খিচুড়ির জন্য।
খিচুড়ির জন্য
খিচুড়ির জন্য সাথে আপনি ঝোলটা দিয়ে দেন, ঝোলটা দেন।
ঝোলটা দিয়ে।
আগে তো বললেন আপনি যে একটা হোটেলের মধ্যে আপনি কাজ করতেন, তো ওইখানে কি এমন ঘটলো যেটার কারণে আপনি নিজে একটা দোকান দেওয়ার চিন্তা ভাবনা করলেন?
আসলে হোটেলে কাজ করে খাওয়া দাওয়া খুব কষ্ট হতো,
আচ্ছা
মানে সংসার চলতো না, এরকম অবস্থা। দিয়ে আমি মনে মনে ভাবলাম যে আসলে আমি একটা ব্যবসা তৈরি করব। আমি কাজ শিখে নিজেই ব্যবসা তৈরি করলাম।
আচ্ছা, তো মানে ওইটা দিয়ে আপনার সংসারটা ওইভাবে যেভাবে চলার কথা ওইভাবে চলতো না, একটু কষ্ট হয়েছে চালাইতে, যে কারণে আপনি চিন্তা ভাবনা যে কষ্ট মষ্ট করে একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাইলে যদি একটু ভালো চলে।
হ্যাঁ,
এখন আলহামদুলিল্লাহ ভালো আছেন, কিন্তু এই ব্যবসা করার জন্য তো মোটামুটি একটা পুঁজি দরকার ছিল, সেই পুঁজিটা কিভাবে ব্যবস্থা হইলো?
কিস্তি তুলেছিলাম।
কিস্তিতে? আচ্ছা, কিস্তি তুইলা এরপরে এই ব্যবসাটা চালু করলেন। তো আপনারা দেখতে পারতেছেন এইখানে হচ্ছে মানে আতিক ভাইয়ের হচ্ছে লাল ভুনা করছে এখানে। তো লাল ভুনার কালারটা হচ্ছে এইরকম আসে। এরপরে উনি যে আইটেমটা করে এইখানে আসলে এক একজনে কালো ভুনা খায়, এক একজনে লাল ভুনা খায়, কেউ ভাজা মাংস খায়, এর জন্য তিন আইটেমই করে। এইখানে রেডি হচ্ছে হচ্ছে গরুর মাংসের কালো ভুনা, আর এইদিকে রেডি হচ্ছে হলো ভাজা মাংস। ঠিক আছে, ওনার এখানে তিনটা আইটেম করা হয়। ভাই, এই তিনটা আইটেম ছাড়া আর তো কোনো আইটেম করেন না।
মুরগি থাকে, দেশি মুরগি, দেশি মুরগি।
দেশি মুরগি কি এখন আছে?
এখনো দেরি হবে একটু করতে।
দেরি হবে রান্না করতে। আচ্ছা, তো দেশি মুরগিটা এখন বর্তমানে নাই। তো এখানে উনি শুধু এখন তিনটা আইটেম নিয়ে বসছে। এটা ভাজা মাংস অলরেডি চলতেছে, কালো ভুনাও সুন্দর দেখতেন একদম, কিন্তু টকবক করতেছে হিটের কারণে। আর এদিকে হচ্ছে লাল ভুনাটা অলরেডি নামিয়ে ফেলছে উনি। তা আমরা এখন খাবার ট্রাই করব এবং আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। এই হচ্ছে কালো ভুনা, এটা প্রাইস পড়বে 170 টাকা। এটা হচ্ছে ভাজা মাংসের কালো ভুনা। এখানে 5 পিস পাবেন, 4 পিস সলিড পাবেন, 1 পিস হচ্ছে হাড্ডি চর্বি পাবেন। আর এটা হচ্ছে গরু মাংসের লাল ভুনা, যেটা এটার প্রাইসও 170 টাকা, এটাও 5 পিস পাবেন। এইখানে 1 পিস হাড্ডি অথবা চর্বি পাবেন। আতিক ভাই যেটা করে, খিচুড়ির মধ্যে যে এই যে উপরে ঝোলটা, যদিও ওনার ডালটা শেষ হয়ে গেছে, এই গরুর মাংসের ঝোল এবং ডালটা উনি ফ্রি দেয়। দেখা যায় এখানে হাট বসে তো অনেক সাধারণ মানুষরা আসে, তো তারা দেখা যায় 30 টাকার ভিতরে ডাল দিয়ে এই গরুর মাংসের ঝোলটা দিয়ে সুন্দর খেয়ে নিতে পারে। এর জন্য মূলত ওনার এই খিচুড়ি আইটেমটা খুব বেশি চলে। এবং দ্বিতীয় আইটেম যেটা চলে সেটা হচ্ছে গরুর মাংসের মানে ভাজা মাংস, যেটা ভাজা মাংসের কালো ভুনা যেটা গরুর, সেটা অনেক বেশি চলে। তো আমরা প্রথমে খিচুড়িটা দিয়ে ট্রাই করি, যেহেতু এটা ইয়ের সাথে দিয়েছে। মানে আমরা বাঙালিরা তো ফ্রি জিনিসটা পছন্দ করি বেশি, যদিও উনি মানুষ সাধারণ মানুষদের কথা চিন্তা করে করেছে এটা। বিসমিল্লাহ। খুবই সিম্পল ভাবে করা, আহামরি কিছু না। আপনারা ভাববেন যে হয়তো আহামরি কিছু করতেছে, এটা আহামরি কিছু না, জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যে নিলাম যে এই জিনিসটা এখানে পাওয়া যায়। আপনারা চাইলে গরু মাংস দিয়ে ট্রাই করতে পারেন। আমরা ট্রাই করবো হচ্ছে গরু মাংস দিয়ে। প্রথমে আমি লাল ভুনাটা ট্রাই করবো। এখানে আপনারা মাংসের পরিমাণ বেশি দেখে অনেকে অনেক কিছু মনে করতে পারেন। আসলে আপনাদেরকে যদি পিসটা দেখাই, এই হচ্ছে এক পিস। আচ্ছা, আমি একটা প্লেটের মধ্যে নিই। এই হচ্ছে এক পিস, এই হচ্ছে এক পিস। হ্যাঁ, এটা হচ্ছে মানে একটু হাড্ডিওয়ালা পিস, তো যে কারণে পিসটা বড়। এই হচ্ছে দুই পিস, এই হচ্ছে আরেক পিস। এটা হচ্ছে তেল টাইপের, মাঝখানে এই যে তেল টাইপের মাংস। এই হচ্ছে তিন পিস, আর এইখানে আছে এক পিস। ঠিক আছে, এই যে পিসটা দেখতে পাচ্ছেন। আর এইখানে আছে এক পিস, টোটাল হচ্ছে 5 পিস। তো আপনারা হয়তো মানে ফুলানো দেখে অনেকে মনে করতে পারেন আমাদেরকে বেশি দিয়েছে বা এ ধরনের কিছু, এরকম কিছু না, আমি জাস্ট আপনাদেরকে দেখা দিলাম।
তো আমরা এইখান থেকে এক পিস নেই। হ্যাঁ, আসলে এইখানে একটাই সমস্যা হয়, সেটা হচ্ছে গরম অনেক। আমরা একটু ট্রাই করে দেখি। লাল ভুনাটা আসলে যেরকম মানে আশা করেছিলাম ভিতরটা অনেক সফট হবে। তো যেহেতু ওনারা এইখানে কি হয়, প্রথমে লাল ভুনাটা করে, লাল ভুনাটা করে ওইটা দিয়ে মানে ওনারা ই করে, কালো ভুনা করে এবং ভাজা মাংস করে। এই কারণে লাল ভুনাটা ওনারা একটু শক্ত শক্ত টাইপের রাখে, এটা মানে উনি বলল। কিন্তু যারা আসলে শুধুমাত্র লাল ভুনাই খাওয়ার উদ্দেশ্যে আসে তারা এই মাংসটা তাদের কাছে ওই রকমভাবে পারফেক্ট মনে হবে না, একটু শক্ত হওয়ার কারণে। তারপর আমরা টেস্টে দেখবো আসলে টেস্টটা কীরকম। একটু আমার কাছে মনে হয় আর একটু হইলে বেটার হইতো। আমরা একটু ট্রাই করে দেখি তারপর। বিসমিল্লাহ। লাল ভুনাটা আসলে গেল না খাবারের সাথে, আর একটু সফট হলে পারফেক্ট হতো। ভাজা গরুর মাংসের কালো ভুনা, এটার সফটনেসটা আমরা একটু দেখি। এই দেখতে পাচ্ছেন ছুটে গেছে একদম, একদমই সফট, যেটা মানে খেতে ভালো লাগে। তো আমি আরেক পিস যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এবং ভিতরের কালারটাও কিন্তু সুন্দর। ট্রাই করি, যেহেতু সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ঝোলটা একদম ভাসতেছে। এখানে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে যে কয়টা দোকানে আপনি খেতে যাবেন মানে 19-20 একটা পার্থক্য পাবেন। তো আমরা এটা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। কালো ভুনার টেস্টটা ঠিক আছে, একদম বোঝাই যাচ্ছে যে ভাজা মাংস, যে ভাজা ভাজা যে একটা ফ্লেভার এবং মানে মশলার যে কম, মানে কালো ভুনার যে মশলার যে টেস্টটা খুব সুন্দরভাবে যাচ্ছে। এবং মানে আমার কাছে মনে হয় যেটা, সেটা হলো নতুন হিসেবে উনি যতটুকু এখন এই হাটের মধ্যে নাম করে ফেলছে, মানে এটা হয়তোবা ওনার খাবারের টেস্টের কারণে, কারণ খাবারের যদি টেস্ট না হতো তাহলে অল্প দিনের ভিতরে এত বেশি নাম করতে পারতো না আর এত বেশি কাস্টমার করতে পারতো না। তো যাই হোক, আমরা খেতে থাকি। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতে চাই। আল্লাহ হাফেজ।